এখন চলে এসেছি তোমার হচ্ছে রাইডের সাইডটা। তো hey guys, তো welcome to another my blog. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কূলপুকুর মেলা, কারণ হচ্ছে এটা বৈশাখ মাসে প্রতি বছর এই মেলাটা হয়। তো আজকে আমরা যাচ্ছি, আজকে কিন্তু সানডে আছে, তো আজকে আমরা মেলায় যাচ্ছি। এই হচ্ছে কিন্তু অমিয় আছে এখানে, কিন্তু অয়ন আছে যে আছে লাইট দিচ্ছে, ঠিক আছে। আর এই পেছনে অমিয় আছে, কোথায় দেখতে পাচ্ছি না, যাই হোক ওখানে আছে কোনো একটা জায়গায় সাইড একটা কাজ করছে। তো গাইস তোমরা দেখতে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা থাকো। তো তোমরা দেখতে থাকো সমস্তটা ভিডিওটা এনজয় হবে, খুব প্রচুর মস্তি হবে, কারণ মেলাতে যাচ্ছি সমস্ত জিনিস হবে, প্রচুর Entertainment হবে। তোমরা দেখতে থাকো সমস্ত লাস্ট পর্যন্ত। আজকে কিন্তু লাইটের দায়িত্বে কিন্তু অয়ন আছে, তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আমরা এখন চলে এসেছি তোমার হচ্ছে কূলপুকুর মন্দির।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে কূলপুকুর মন্দির। তো মন্দিরে কি কি ঠাকুর আছে না আছে সেটা কিন্তু আমি অন্য একটা ব্লগে দেখাবো, বাট আজকে নর্মালি দেখে নাও হচ্ছে মন্দির, ঠিক আছে। আর এই কিন্তু অয়নীয় আছে এখানে, আর অয়ন কিন্তু গেছে তোমার হচ্ছে ভেতরের দিকে, তোমরা দেখতে থাকো। আর এই পাশে কিন্তু তোমার হচ্ছে মেলা চলছে, এখানে কিন্তু একটা ছোট একটা বিয়ে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো আমরা এখন যাবো হচ্ছে মেলার দিকে, তোমরা সমস্ত ভিডিওটা তোমরা এনজয় করো, ঠিক আছে। লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু দেখতে হবে, ওকে। তো গাইস আমরা এখন এই মেলায় এসেছি, আর এখানে দেখো এই যে পানের দোকানে দেখো অয়ন দাঁড়িয়ে আছে এখানে। এই যে অয়ন, অয়ন হাই করে দে, অয়ন হাই করে দে। আর এই যে অয়ন হাই করে দিয়েছে। এই হচ্ছে অমিয়, আর এই হচ্ছে কাকা। দেখো কাকা কিন্তু পান বানাচ্ছে এখানে, ঠিক আছে। এবার তোমরা দেখো আস্তে আস্তে আবার অনেক কিছু দেখতে হবে, তোমরা দেখতে থাকো কিন্তু গাইস। তো গাইস এখানে কিন্তু হচ্ছে অমিয় কিন্তু এখানে কানের দুল কিনতে এসেছে। দেখো এটা হচ্ছে কানের দুলের দোকান কিন্তু এই পাশে পিছনে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু কানের দুলের দোকান। অমিয় কিন্তু এখানে কানের দুল কিনতে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এখানে কিন্তু অমিয় কিন্তু কানের দুল কিনতে এসেছে। দেখো অমিয় কার জন্য কিছু কিনছিস? অমিয় দেখছে এখানে, অয়নও দেখছে এখানে, অয়ন দেখছে অন্য কিছু, তো অমিয় দেখছে কিন্তু কানের দুল কারোর জন্য হয়তো। তো যাই হোক দেখো অমিয় কিন্তু বুঝতে পারছে না এখানে, দেখো ভাই। তো গাইজ আমরা কিন্তু এখন চলে এসেছি তোমার হচ্ছে রাইডের সাইডটা। তো তোমরা কিন্তু সমস্তটা দেখো, আমরা কিন্তু এখন রাইডের সাইডে চলে এসেছি, যেখানে আছে হচ্ছে বড় একটা নাগরদোলনা, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে হচ্ছে বড় একটা নাগরদোলনা আছে, আর এই পাশে কিন্তু তোমার হচ্ছে সমস্ত রাইডের বিষয়টা আছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো যে তোমার হচ্ছে এই যে স্লাইডিং রাইড আছে, তারপরে তোমার হচ্ছে এই ছোটদের বাচ্চাদের নাগরদোলনা আছে এইখানে আছে, তারপরে তোমার হচ্ছে এই পাশে দেখো ছোটদের কিন্তু নাগরদোলনা এখানে আছে, ঠিক আছে। ওই পাশে দেখো কিন্তু ছোটদের নাগরদোলনা আছে। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো সমস্তটা। আর এখানে দেখো, এখানে কিন্তু তোমার হচ্ছে সেই ডিস্কো, যে তোমার ডিস্কো যেটা বলে, মানে ডিস্কো রাইড ফাইট বা সামথিং যাই হোক হবে, সেটা আছে এখানে। আর এখানে দেখো বাচ্চারা যে জাম্পিং করে সেই রাইডিংটা আছে এখানে, ঠিক আছে। তো এইটা সমস্তটা কিন্তু তোমার হচ্ছে রাইডের সাইড, এখানে সমস্তটা কিন্তু রাইডের সাইড। তো তোমরা দেখতে পাবো আস্তে আস্তে। দেখো এখানে ছোট একটা কিন্তু আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই তুমি কোথা থেকে এসছো?
এখানে বাড়ি আমার, এই যে এই বাড়িটা।
কোথায়? আচ্ছা এই বাড়িটা মানে তোমার বাড়ি কি আছে কুলপুকুরে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের বাড়ি কিন্তু কুলপুকুরে। তো ভাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
হ্যাঁ।
তো ছোট অডিয়েন্স কিন্তু ভাই কিন্তু আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো ভাই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ঠিক আছে। ওকে টাটা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হচ্ছে সেই ছোটবেলার যে খেলা হতো, যে রিং ফেলা যে খেলাগুলো হতো না, সেই খেলাগুলো কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সেই খেলাটা হচ্ছে। তো আমাদের মেলায় কিন্তু এই খেলাগুলো দেখতে পাওয়া যায় গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে এখন সামনের দিকে, আর মারাত্মক কিন্তু গরম পড়েছে, গরমে কিন্তু মানে অবস্থা খুবই খারাপ। তো এখন যাচ্ছি সামনের দিকে, দেখো সবাই ঘেমে পুরো অস্থির। এই যে তিনজনে এসেছি, তিনজনে কিন্তু গাইস মারাত্মক ঘেমে কিন্তু অস্থির গাইস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সমস্তটা, তোমরা দেখতে পাবো, সমস্তটা চেষ্টা করবে 100% তোমাদের এন্টারটেনমেন্ট করা, ঠিক আছে। তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, লাস্টে কিন্তু তোমাদের একটা মারাত্মক একটা জিনিস এন্টারটেনমেন্টের বিষয় আছে, তো লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখো গাইস ভিডিওটা। আমরা এখন ঢুকে পড়েছি কিন্তু এখানে সমস্ত কিন্তু খাবারের আইটেম আছে। দেখো এখানে কিন্তু হচ্ছে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্ট আছে এখানে, ঠিক আছে। আর এখানে কিন্তু সমস্ত হচ্ছে খাবারের দোকান এখানে কিন্তু, ঠিক আছে। এখানে পুরো জায়গাটা কিন্তু হচ্ছে রেস্টুরেন্ট, এখানে এটা হচ্ছে রেস্টুরেন্ট স্পট, ঠিক আছে। দেখো সব জায়গায় কিন্তু এখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই সামনে অমিয় আর অয়ন যাচ্ছে, আর এখানে দেখো সমস্ত কিন্তু এখানে খাওয়ার দোকান শুধুমাত্র, ঠিক আছে। ওই সাইডে কিন্তু তোমার হচ্ছে এমনি দোকান টোকান আছে, এই সাইডে কিন্তু তোমার হচ্ছে খাবারের দোকান, নর্মালি খাবারের দোকান আছে এখানে। এই সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি মেলায় কিন্তু খুব একটা ভিড় নেই, বাট খুব একটা মানে ফাঁকাও নেই, মিডিয়াম মেলা হচ্ছে, ঠিক আছে। মানে খুব একটা ভিড় নেই, খুব একটা ফাঁকাও নেই। দেখো এখানে কিন্তু হচ্ছে তোমার সমস্ত জিনিসপত্রের দোকান আছে এখানে, ঠিক আছে। ওই পাশটা কিন্তু হচ্ছে খাবারের দোকান, এই পাশটায় তোমার হচ্ছে জিনিসের দোকান, আর এই পাশটা কিন্তু হচ্ছে তোমার রাইড স্পট, মানে এখানে কিন্তু তোমার হচ্ছে রাইডের জিনিসপত্র, এখানে খাবারের দোকান, এই পাশে কিন্তু হচ্ছে জিনিসের দোকান। তো গাইস আমরা এখন আছি হচ্ছে কূলপুকুর মেলায়, কূলপুকুর মন্দিরের পাশে কিন্তু মেলাটা হচ্ছে। আর মেলাটা তোমরা কিভাবে আসবে সেটা আমরা সমস্ত কিছু বলে দিচ্ছি। দেখো এই যে এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইডটা কিন্তু সম্পূর্ণ তোমরা হচ্ছে হাবড়া থেকে আসতে পারো। হাবড়া থেকে ট্রেনে করে তোমরা যদি আসো তাহলে হাবড়া থেকে এই সাইড থেকে তোমরা আসতে পারো এই সাইডটা থেকে। আর এই সাইডে তোমরা যদি দেখো, এই সাইডে তোমরা কিন্তু হচ্ছে কলাসিন থেকে বা ধরমপুর থেকে তোমরা কিন্তু বা গাইঘাটা থেকে তোমরা কিন্তু আসতে পারো। গাইঘাটা থেকে এসে কিন্তু সামনে একদম পুরো রাস্তার পাশে কিন্তু হচ্ছে কূলপুকুর মন্দির, আর তার পাশেই কিন্তু গাইস এখানে হচ্ছে মেলাটা, ঠিক আছে। তো মেলাটা কিন্তু আর বেশি দিন নেই, হয়তো তোমার হচ্ছে আর 4 থেকে 5 দিন কিন্তু মেলাটা আছে। তো তোমরা আসো, এসে মেলাটা কিন্তু এনজয় করতে পারো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণটা দেখে থাকো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও। তো প্লিজ প্লিজ ভিডিওটাকে একটা কমেন্ট করে দিও, যদি তোমাদের কোনো পার্টে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর প্রচুর প্রচুর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। আর তোমরা যারা মেলায় আসতে চাও অবশ্যই তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই সেই অ্যাড্রেস অনুযায়ী মেলাটা এসে মেলাটা ভিজিট করো, ঠিক আছে। খুবই আনন্দ হবে, খুবই এনজয় হবে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো আবার দেখা হবে তোমাদের সাথে পরে কোনো একটা নতুন কোনো একটা ব্লগ নিয়ে, নতুন কোনো একটা টপিক নিয়ে। তো ততক্ষণ তোমাদের সাথে বাই।